ও গিরিশ, ও গিরিশ, বারে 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 বারে।
না আপনি করো না, বেটা চলে যাবে তাহলে সুপার সিঙ্গার চলে যাবে।
আ গয়া আ গয়া পাপাকে দিল চুরানে মে আ গয়া।
বাহ বেটা, দেখি যদি আছে দু চার টাকা। হ্যাঁ বিরিয়ানি যা লা লা লা।
হ্যাঁ, অপমান সইব কখনো ভাবিনি।
শোন শোন, এদিকে শোন, অমনি গান করিস না, সুপারস্টার সিঙ্গার থেকে ডাক পড়ে যাবে তোর এখনই।
তো ফাইনালি মালিকের পয়সাই পয়সা মালিক। আ গয়া আ গয়া পাপাকে দিল চুরানে মে আ গয়া।
বাহ বেটা, বাহ বেটা, বাপ রে, বিরাট গলা গানের রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি যদি আছে দু চার টাকা। হ্যাঁ বিরিয়ানি যা লা লা লা, পাঁচ টাকা লা।
হ্যাঁ, বিরিয়ানি
এ দাদা দাদা,
বিরাট,
পাঁচ পাঁচ টাকা।
পাঁচ টাকা কেন দেবে বাবা? এক টাকা পড়ে বাবা, পাঁচ টাকা কেন দেবে?
হ্যাঁ পাঁচ টাকা দেবো।
পাঁচ টাকা বিস্কুট মারি দেবো, ভুক করে হনি।
এ
আজ বাবা রে গানের গলা।
পাঁচ টাকা নিয়ে এসো।
অপমান সইব কখনো ভাবিনি।
শোন শোন, এদিকে শোন, অমনি গান করিস না, সুপারস্টার সিঙ্গার থেকে ডাক পড়ে যাবে তোর এখনই।
হ্যাঁ বল,
তখন বাবা তুমি বড় বেটা কোথায় পাবে?
ভালো তো, ভালো তো।
হ্যাঁ কি ভালো, তখন বড় কে বানাবে?
আমাদের ব্লগটা কে বানাবে বেটা?
হ্যাঁ
আমাদের ব্লগটা কে বানাবে? আমার ভাইপোরা বন্ধুরা যে আমাদের ব্লগ দেখছে,
তবে
হ্যাঁ সেটা ওরে।
হ্যাঁ আটটা দশে নটাতে আমাদের যে ব্লগ করছি আমরা ডেলি প্রতিদিন
হ্যাঁ
আর একলা কেমন ভালোবাসা ভিডিও দিল
ইনস্টাগ্রাম। হ্যাঁ হ্যাঁ, কেমন ভালোবাসছে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক বললে, ঠিক বললে।
হ্যাঁ আরে বলো তুমি চিন্তা করো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা
হ্যাঁ
তো আবার নিবি ছেড়ে দে,
আয় আয় ভাইটি, আয় ভাইটি, আয় ভাইটি, রাগিন না ভাইটি, আয় ভাইটি, আরে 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 এমন করি না রে।
ছাড়ি দে, আমরা রে আমরা রে।
তো বন্ধুরা আসতে তো হবে কি, ব্লগ তো বানাইতে হবে কি, কারণ তোমাদের কাছে পারফরমেন্স আমাদের তিন বাপ বেটার দেখাইতে হবে কি। তো চলো নিজের নিজের কাজ করো, আমি তোমাদের গান শুনাই দিলাম, সেই লেভেলের ভাবে পুরা দিন তাগড়া করে কাজ করো, আর তুই যা তাগড়া করে তোর ডিউটি সেই লেভেলের ভাবে কর।
তো শুনো ভাই, তো ভাইপোরা শুনো, অমনি গানের সুর পাই এক টাকা দিয়ে দিও বেটাকে, না বহুত বড় লোক হয়ে যাবো আমরা। হ্যাঁ
ভালো সাতাশ হাজার বন্ধু আছে ভালোবাসা,
সেটা ঠিক।
হ্যাঁ,
এক টাকা করে দিন তো সাতাশ হাজার টাকা হয়ে যাবে।
না আপনি করো না, বেটা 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 চলে যাবে তাহলে সুপার সিঙ্গার চলে যাবে, আর আমরা হরিয়ানা করে ঘুরে ঘুরে।
তো বন্ধুরা আমি দোকানে ছিলাম, আর দোকানে স্যালাড ট্যালাড কাটে কমপ্লিট করলাম। তারপর দেখছি দমে ঘর থেকে ডিজে আওয়াজ এসেছে। চলো না দেখি কি করছে দাদা। হ্যাঁ রে কি করছি রে? এ কি করছে? ও ও ও ও ও রক্ষা কর, রক্ষা কর, রক্ষা কর। খেপাই গেছে গিরিশ, ও গিরিশ, ও গিরিশ, ও গিরিশ, ও বারে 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 হয়েছে রে, কপিরাইট পড়ে যাবে।
সকালবেলায় গান আর এখন আবার ডান্স। বাবা দেখে মুগ্ধ হয়ে গেল, সেই হিসাবে আমাকে একটা বিরাট বড় অফার দিয়ে দিল যে বাবা বলছে যা তুই ঘরে ডান্স কর আর গান কর, তোকে মার্কেট যেতে হবে না, আমি করে দিয়েছি নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বাবা অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ কেমন লাগলো বলো আমার গানটা?
হ্যাঁ, এক নম্বর।
এক নম্বর লাগলো, ঠিক আছে।
হ্যাঁ, এক টাকা না এক টাকা দিতে লাগলো।
এক টাকা দিতে লাগলো ভাই, নিয়ে নিল, যদি পাঁচ টাকা পাইছিলি। ঠিক আছে যাও, ভালো করে যাবে। এ আর তার সাথে মায়া হয়ে যাচ্ছে। ঠিক আছে যাও। কিরে ভাই আরেকবার শোনাবি নাকি?
শুনেগা গানা ক্রিস কা? হ্যাঁ শোনাই।
আর এমনিতেই করাই না, একে এমনি যদি প্রতিদিন করি না মনে হয় আমি পাতলাইন যাবো, পুরাপুরি শুকাইন যাবো।
তো ভালো তো রে, সে তো খুব সুখের খবর, সে তো সে তো খুব সুখের খবর।
হ্যাঁ বাহ বাবা চলে আইলে।
হ্যাঁ
চলে আসি না রে বাপ, মোটর সাইকেল কিনেছি কালো ঘোড়া রে বাবা।
ও যাই হোক যাই হোক, চলো তো তোমাকে ডায়লগ মারতে হবে না। আর এতগুলা সবজি।
তো মার্কেট তো তুমিও করো, তো তোমাকে মার্কেট আমি ছোট থেকেই শিখাইছি, তুমিও মোটামুটি লেভেলেরই করো, কিন্তু আমারও মার্কেট তো কম কম লেভেলের নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাপ তো বাপ হতা হ্যাঁ, বাপ তো বাপ হতা হ্যাঁ নাকি?
দেখো এইটাতে পেঁয়াজ আছে, গুড় আছে, তারপরে দেখো আছে তোমার ফুলকপি।
আচ্ছা,
ফুলকপি মানে লেভেলের ফুলকপি নিয়ে এসেছি।
সেই লেভেলের মার্কেট করে আসছে বন্ধুরা বাবা আজকে।
আচ্ছা ধনিয়া পালা দেখো সেই লেভেলের আছে।
ও
তারপরে হয়ে যাচ্ছে একদম সবুজ সবুজ শাক দিচ্ছ সেই লেভেলের।
একদম পুরা সেই লেভেলের।
তারপরে একদম হারা হারা কাঁচা লঙ্কা, তারপরে আদা, তারপরে ক্যাপসিকাম, তারপরে আদা দেখো নেম্বু, তারপরে একদম দেশি,
হারা হারা কাঁচা লঙ্কা, আদা, ক্যাপসিকাম। ইহ বাহ, গাছে এখনো পর্যন্ত আমাদের নেবু ধরে নাই, তবে ধরলে তখন আরো আমাদের দোকানে কাজে লেগে যাবে।
আচ্ছা দেশি ক্ষীরা নিয়ে এসেছি, দেশি ক্ষীরা নিয়ে এসেছি।
হ্যাঁ না আজকে বাবা সেই লেভেলের মার্কেট করেছো তুমি।
আচ্ছা
তো বন্ধুরা বাবা তো মার্কেট এসেছিল, তাও আমাকে আরেকবার মার্কেট আসতে হলো। কেন জানো? কারণ এই ফোন দোকানে। আর ফোন দোকানে আসার কারণটা হচ্ছে এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, সেটা আরো ম্যাগসেফের, ঠিক আছে? তো আমার ম্যাগসেফ ঠিকভাবে কাজ করতেছিল নাই, তো নতুন একটা নিতে আইলাম। ইয়ে খুচরা আনবক্সিং, ইউনিক আনবক্সিং হজা হজা। তো বন্ধুরা এটা হচ্ছে ম্যাগসেফ ফোন চার্জ হবার। এ তো এই ম্যাগসেফটা লিবার জন্য আইসেছিল।
এ ভাই ভাই লেখা চানা আর হো যা মেরা দিবানা।
ইয়েস ব্রো। আরে বাহ ভাই বাহ ভাই। তো বন্ধুরা মার্কেট থেকে আইলাম আর ভাইকে বললাম অল্প চানা বানাই দে, আর আইসে নিয়ে ভাই দিয়ে দিল ডায়লগ।
শোন, বহুত ভালো ভাই বটে বুঝলি, বানান বানান খাওয়াচ্ছি, বুঝতে পারলি না?
এই যে যাচ্ছে গরম গরম খাবার, খাবার খাইলাম। আর এই যে ভাইকে ছাড়াইতে আইলাম। ভাই যা খাবার খেতে যা,
পরে ভাই দেখে নেবো। তোরা ছত্রিশ হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
যা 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 জলদি যা। তো বন্ধুরা চলো মন সহযোগ দিয়ে দোকানদানি করি। তো বন্ধুরা যতই ঠান্ডা লাগুক কিন্তু টাইমে টাইমে জল খাবার চেষ্টাটা করবে। বাবা ঘুমাই উঠলে তো তুমি এত লেট কেন করছো?
হ্যাঁ হ্যাঁ উঠলি। হ্যাঁ তিন তিনটে সময় দিয়েছি।
তিনটার সময় উঠেছো?
হ্যাঁ তিনটার সময় দিয়েছি।
তিনটার সময়?
হ্যাঁ আর আর পাঁচটার সময় উঠলি।
এ দুটার সময় খাবার খেয়েছো?
দুটার সময় কোথায় গিয়েছি? আলাদা গিয়েছি।
এদিকে নামো নামো নামো, অত তোমার কত ভাষণ মারতে না, এদিকে আসো, দোকান ছোট ছোট দোকান যাও, যাও দোকান যাও।
হ্যাঁ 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 যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি তো।
এ আমাকে বেটাটাকে ছাড়াবে সে নাই, সকাল থেকে অত তিড়াই তিড়াই কষ্ট করে কাজ করছি আমি।
ইয়া দু দু ঘন্টা ঠুলিয়ে।
দু ঘন্টা
হ্যাঁ দু ঘন্টা।
যাও, দু ঘন্টা বহুত ঘুমাই নিয়েছো তাইলে, হেভি লেভেলের ঘুমাই নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা বাবাকে দোকানে শিফট করে আমি চলে এসেছি এটিএম এ। রাহুল পয়সা তুলবে তার জন্য আমাকে বডিগার্ড হিসাবে নিয়ে এসেছে। তো বাড়ি কত তুলবি?
ज्यादा नहीं, लेंगे पंद्रह हजार तो लेंगे।
কত কত বল? বাবা আরে মালিক বড় লোক। তো বন্ধুরা এখন আপাতত নাস্তা পানি তো করাবে গিয়েছে এই লেভেলের। তো ফাইনালি মালিকের পয়সাই পয়সা। মালিক মালিক খাওয়াবে, চলো মালিক।
हाँ मालिक
তো বন্ধুরা মালিকে আলু কাটা খাওয়াইছে, দেখতে পাইছো? দেখি দেখি মালিক দাও মালিক। এই যে মালিকে আলু কাটা খাওয়াইছে। মালিক thank you, ধন্যবাদ।
আর কি খাবি বল?
আর কি খাবি? এখানে গরম গরম তাইলে ব্রেড চপ হয়েছে, ব্রেড চপই খাওয়াও।
আর
আরো বাবা আরে বড় লোকের বড় বড় ব্যাপার মালিক। তো বন্ধুরা দোকান থেকে আইলাম, বাবা ছাড়াইলো, আর চলছে এখন গরম গরম চা। আমার সাথে আছে আমার ভাই।
বলে তো টি টাইম।
টি টাইম এখন?
ইয়েস, আমাদের আমাদের কোনো মানে টাইম নাই কোনো চা খাওয়ার।
হ্যাঁ পাঁচটা পাঁচটার সময় টি টাইম রে ভাই।
সকাল থেকে আমার যদিও আছে, আমার বাবা আর আমার মা দমে খায় লুকায় লুকায়, জানিস কি বলবি।
সত্যি হ্যাঁ আমি জানি, আমাদের ভালোবাসার মানুষ দিকে বল।
হ্যাঁ বন্ধুরা দমে তোমরা অল্প কমেন্ট করে বলবে যে কাকু কাকিমা চাটা কম খাবে অল্প।
একদম একদম বন্ধুরা সত্যি কমেন্ট করবে তো বন্ধুরা। আর বাবাকে দেখাবো
হ্যাঁ বন্ধুরা করবে কমেন্ট, ভুলো না। কেন সকাল থেকে মানে একটা জিনিস কি বলে, সকাল একবার চা খাও, একবার বিকালে, খুব জোর খুব জোর না, বেশিরভাগ লোক সকালে একবার খায়, আর না তো চা খাইনি।
দুবার। হ্যাঁ দুবার। হুম চা খাই না। হ্যাঁ
বাবা সকালে খাবে একবার, ফুচকা বানাতে বসবে তখন একবার খাবে, ফুচকা বানা উঠার পর আরেকবার খাবে।
হ্যাঁ।